সালাম আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা China তে যে সচরাচর বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করি অনলাইনে, তো অনলাইনের প্রোডাক্টগুলা কোথায় আসে এবং কিভাবে কালেক্ট করি। তো আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতি ইউজ করে। তো আমাদের এইখানে আমাদের ভার্সিটিতে যে সিস্টেম, তো ওই সিস্টেমটা আজকে আমাদের আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা পার্সেলগুলো কালেক্ট করি এবং কোথায় রাখা হয় পার্সেলগুলা। তো চলুন দেখা যাক। এটা হচ্ছে আমাদের যে পার্সেল যে কালেকশন পয়েন্ট, এই বক্সগুলো আছে, এগুলো একটা বক্স। এই বক্সের মধ্যে মূলত পার্সেলগুলা রাখা হয়। ডেলিভারি ম্যান আসে এই পার্সেলগুলো পার্সেলগুলা এই বক্সে রাখে। তো এখানে একটা কোড দিতে হয়, যে কোডটা আমরা মেসেজের মাধ্যমে পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন মাসুদ ভাই কোড দিচ্ছে, তার একটি পার্সেল আছে। তো আট সংখ্যার কোডটি দেওয়ার পর অটোমেটিকলি যে বক্সে পার্সেল আছে ওই পার্সেলগুলা এখানে শো করে। তারপর খোলার পর পার্সেলটা কালেক্ট করার পর আবার লাগিয়ে দিতে হয়। তো আসলে দেখেন খুবই digital সিস্টেম। কারণ হচ্ছে যে আমরা সচরাচর বাংলাদেশে ডেলিভারি ম্যান আসে, আসার পর কল দেয়, তারপর হচ্ছে পার্সেলগুলো আমরা রিসিভ করি। আর এই যে এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা যদি কোনো খাবার অর্ডার করি এই বক্সের মধ্যে এনে রেখে যায়, যে হয়তোবা কেউ অর্ডার করছিল, তো এই যে দেখা যায় ভিতরে খাবার এসে এসে রাখছে। তো এই যে এটা হচ্ছে খাবারের যে ডেলিভারি ম্যান, তো সে এখানে হয়তোবা কেউ অর্ডার করছে, তো এই যে ডেলিভারির যে ফুডটা এটা রাখার জন্য আসছে। তো তিনি মোবাইলের মাধ্যমে এটা ওপেন করবে যে কোনো একটা বক্স, তারপর তার খাবারটা এখানে রেখে দিবে। তো যার এই খাবারটা সে আবার কিছুক্ষণ পরে এসে আবার এখানে এসে এইরকম করে স্ক্যান করবে। স্ক্যান করার পর আবার ওই বক্সটি খোলা যাবে, তারপর সে তার খাবারটি কালেক্ট করে নিয়ে যাবে। তো ম্যাক্সিমাম আমরা বিভিন্ন কেনাকাটার জন্য অনলাইন ইউজ করি। তো এই যে এই বক্স, এখানে আমাদের এখানে দুইটা বক্সের মতো আছে। তো এখানে অনেকগুলো বক্স, যদি কোনো বড় প্রোডাক্ট থাকে তাহলে এই যে বড় বক্স যেগুলো আছে এগুলাতে রাখে, আর যদি ছোটখাটো হয় তাহলে যে উপরের গুলাতে রাখে। তো আসলে China China র যে সিস্টেমটা এটা খুবই উন্নত। এখানে কারো প্রোডাক্ট কেউ এখান থেকে নিতেও পারে না। এটাই আসলে আজকে আপনাদের দেখানোর ছিল, এই জন্য আমি আপনাদের দেখালাম। তো এই আর হচ্ছে এর পাশে হচ্ছে আমাদের যে ডর্ম, এটাই হচ্ছে যে আমাদের ডর্ম, আমরা এখানে থাকি। তো আর এখানে রাখা আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বন্ধুদের সাথে নতুন কিছু যদি দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।